গোয়াবাড়ি পশ্চিম মহল্লা ইসলামী যুব সংঘ বাইতুন নাজাত জামে মসজিদ এর উদ্যোগে আজকের নবম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, পর্দার আড়াল আমার সম্মানিত মা ও বোনেরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে এক রাশ ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। সর্বোপরি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে মহিয়ান গলিয়ান বিধাতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে জালিসুর রহমান উলামাদের মজলিস, আল্লাহর ওলিদের মজলিসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সকলে অন্তর অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসার শ্রদ্ধার সাথে সিংহের মতো গর্জন দিয়ে সিনার সমস্ত শক্তি দিয়ে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। শামসুল হিদায়া বদরুদ্দুজা বিশ্ব সভার সভাপতি, মানবতার আলোক বর্তিকা হেদায়েতের দিশারি, মানবতার সর্বশ্রেষ্ঠ প্রসূন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল মহামানব, পূর্ণাঙ্গ মানবতার দীপ্তিমান চিত্রান তাওহীদের সত্যে দীপ্ত রবি, শুষ্ক পৃথিবীর সিক্ত প্রাণ ধারা সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুসলিমিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল সাকালাইন, শফি আযম রাসূল আকরাম, রহমত আলম, নবিউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফ আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিয়া মাহশার, সাকিয়া কাউসার, আকায়ে নামদার তাজদার মদিনা হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার লাখো কোটি দুরূদ ও সালামের হাদিয়া, যার চরিত্র মানবতার মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ, কামিয়াবি ও সফলতা। আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, সময় অত্যন্ত টাইট এবং প্যাকেট করা, দীর্ঘ সময় আলোচনা করার অবকাশ নাই। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আমার নির্ধারিত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নবী অবমাননা ক্ষমার অযোগ্য অপরাধ। কথা বলেন ঠিক কিনা? বিষয়বস্তু আমরা বুঝেন নাই। নবীর সাথে যারা বেয়াদবি করবে, কটূক্তি করবে, গালিগালাজ করবে, ওই ব্যক্তির সাথে একজন মুমিন মুসলমান কখনো আপোষ করবে না। তার সাথে আপোষ হবে সে মরবে, তারপরে আপোষ। ঠিক না ঠিক বলেন? ও মরলে মুসলমান শান্তি, এর আগ পর্যন্ত শান্তি নাই। আজকের আমাদের বিষয়বস্তু এটা, ঠিক কিনা বলেন? দেখেন, ওষুধের বোতলের ভিতরে একটা লেখা আছে, শেক ওয়েল বিফোর ইউজ। এই ওষুধের বোতলে এই লেখাটার অর্থ হচ্ছে, ওষুধ সেবনের পূর্বে বোতলটাকে ভালোভাবে ঝাঁকি দিয়ে নেবেন। যদি লেখা নাও থাকে, ডাক্তার সাহেব বলে, এই যে মানুষগুলো না আমার কাছে দেখা যায় না, জান্নাতে আখিরাতে গিয়ে তো চিনবো না, তো সামনে বসেন না, বসলে না দেখলে না আখিরাতে দেখা হবে, ঠিক না বলেন? যদি জান্নাত আমরা দেয় আপনাদের নিলে সমস্যা আছে? হাফেজ কোরআনকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালাটা বিল্ডিং দিব। আল্লাহু আকবার বলেন। এত এত মানুষ পাবো কই? কোনো কি ভাড়া দিব নাকি? এই যে আপনাদের লয়ে যাবো, ঠিক কিনা? যদি দেখাই না হয় তাহলে চিনবো কেমনে? যারা যারা আছেন বসে যান, ওই চেপা চাবিতে উকি ঝুঁকি মারেন না, ঠিক কিনা? এখন দেখেন, ডাক্তার সাহেব বলে যে ভাই ওষুধ দিতেছেন ভালো কথা, সিরাপটা সেবন করার পূর্বে কিন্তু বোতলটাকে ঝাঁকি দিয়ে। কেন বলে জানেন? ওষুধের যে মূল উপাদানগুলো নিচে জমা হয়ে থাকে, যখন ঝাঁকি দিবেন পানির সাথে মিশবে, সেবন করলে প্রতিক্রিয়া বেশি হবে, এটাই স্বাভাবিক। মুহতারাম হাজিরিন, এই বাক্য থেকে গবেষণা করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে বিশেষ করে নিয়ামত দেওয়ার পূর্বে সেই নিয়ামত বহন করার মতো যোগ্যতা ক্ষমতা তার আছে কিনা এটা যাচাই করার জন্য তাকেও ঝাঁকি দেন, পরীক্ষা করেন, পরখ করেন, তারপর তাকে সেই বিশেষ নিয়ামত দান করেন। আমার তো গবেষণা দুই হাজার চব্বিশ সালের, কিন্তু এই গবেষণার উৎপত্তি আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মহাপবিত্র সেই গ্রন্থ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলিয়ে দিয়েছেন। বুঝবেন কিভাবে? সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে নিয়ামত দিতে চাইলেন, নিয়ামত দেওয়ার পূর্বে ইব্রাহিমকে ঝাঁকি দিলেন, পরীক্ষা করলেন, পরখ করলেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, হে মুহাম্মদ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিমকে তার রব কিছু কথোপকথনের মাধ্যমে পরীক্ষা করেছেন। সেই পরীক্ষায় পয়গম্বর ইব্রাহিম উত্তীর্ণ হয়েছেন, সেই পরীক্ষায় পয়গম্বর ইব্রাহিম পাশ করেছেন।
সিলেটের মানুষ বলতে পারেন, হুজুর আল্লাহর মাঝে এবং ইব্রাহিমের মাঝে কি এমন কথা হয়েছিল একটু বর্ণনা করেন। মুহতারাম হাজিরিন, বেশি বিশদ ব্যাখ্যা করব না, তাফসীরের প্রত্যেকটা গ্রন্থের ভিতরে এর বিশদ ব্যাখ্যা আছে। তবে সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে তিনটা ব্যাখ্যা শোনাবো। খুলেন তাফসীরে জালালাইন, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনটা ব্যাখ্যা এনেছেন। তিনি বলেন, বিআওয়ামির নাওয়াহিন কাল্লাফাহু বিহা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে কিছু আদেশ কিছু নিষেধের দায়িত্ব দিলেন। আদ্দা হুন্না তাম্মাতিন, পয়গম্বর ইব্রাহিম সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন।